বন্ধুগণ আগামীকাল বিজেপির টাকা বারো ঘন্টার বাংলা বন পর্বনাশা সর্বনাশা বাংলা বন ব্যর্থ করার জন্য এলাকার সমস্ত দোকানদার ব্যবসাদার হাট বাজার স্কুল কলেজ যানবাহনকে সম্পূর্ণ সচল রেখে আগামীকাল বিজেপির টাকা বাংলা বন ব্যর্থ করার জন্য সমস্ত দোকানদার ব্যবসাদার স্কুল কলেজ যানবাহনের সঙ্গে যারা যুক্ত তাকে সকলকে অনুরোধ করা হচ্ছে প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে ইতিমধ্যে আপনারা জানেন আজকে ছাত্র সমাজের নামে বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল আপনারা ইতিমধ্যে জানেন আরজি করে যে নারকি হত্যালী হত্যা লীলা বর কাণ্ড ঘটনা ঘটনা হয়েছিল আমাদের বাংলার প্রশাসনিক প্রধান এবং আমাদের দল সর্বতভাবে সেই দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানিয়েছে ঘটনার তদন্ত ভার ইতিমধ্যে সিবিআই গ্রহণ করেছে তাই দশ দিন অতিক্রান্ত হতে চলল সিবিআই এখনো পর্যন্ত দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে পারেনি তা সত্ত্বে তা সত্ত্বেও আজকে বিজেপি ছাত্র সমাজকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল প্রশাসন অত্যন্ত ঠান্ডা মাথায় দক্ষতার সঙ্গে ওদের চক্রান্ত ব্যর্থ করে দেওয়ার ফলে ওরা হতাশাগ্রস্ত হয়ে আগামীকাল বাংলা জুড়ে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে তাই সমস্ত দোকানদার ব্যবসাদার শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ হাট বাজার যানবাহন সচল রেখে বিজেপির টাকা কর্মনাশা এবং সর্বনাশা বাংলা বন ব্যর্থ করার জন্য সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে পক্ষ থেকে আমরা বলতে চাই যে আজকে বিজেপি ছাত্রদিকে সামনে রেখে যে নবান্ন অভিযান করেছিল এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে পুলিশকে পরিচনা দিয়েছিল যাতে পুলিশ ওদের ওপর অত্যাচার করে কিন্তু শতাধিক পুলিশ কর্মী আহত হয়েছে তাই এই আজ ব্যর্থ হওয়ার ফলে বিজেপি তারা সামনে এসে সেই পাম্পন যেমন সর্বনাশা বন্ধ করতো করে করে বাংলাটাকে বন্ধা করে দিয়েছিল বিজেপিও চাইছে যে কালকে বন্ধ করার জন্য তাই আমি মানুষের কাছে আবেদন করবো জোরহাট করে যে রুটি রোজগার যে গরিব মানুষদের যে রুটি রোজগার তাদের যদি বন্ধ হয় তাদের খুব অসুবিধা হবে মানুষের অসুবিধা হবে তাই কালকে যানবাহন থেকে আরম্ভ করে দোকানদারি থেকে আরম্ভ করে অফিস আদালত কাচারি থেকে আরম্ভ করে সমস্ত সচল রাখবেন বিজেপির যে এই সর্বনাশা বন্ধ রেখেছে বিজেপির এই বন্ধকে আপনারা ব্যর্থ করুন কারণ বিজেপি আর কোনো রকম কোনো কু খুঁজে পাচ্ছে না তাই তারা এই বন্ধের আশ্রয় নিয়েছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে বনধকে কোনোদিন সমর্থন করে না আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনিও কোনোদিন বন্ধকে সমর্থন করে না তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুধু নাগরিকদের কাছে আবেদন করব যে বিজেপির এই সর্বনাশা বন আপনারা ব্যর্থ করুন স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল রয়েছে আইসিউ এনআইসিউ ইউএসজি টিএলএইচ ডায়ালিসিস বিভাগ ল্যাপোর শল্য অর্থপেডিক ডিজিটাল এক্স রে চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার একাধিক রয়েছে ঔষধের দোকানও আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড় আরামবা হুকলে যোগাযোগ নাম্বার এইট থ্রি সেভেন থ্রি জিরো সেভেন ফোর ডাবল নাইন এইট এছাড়াও যোগাযোগ করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো সেভেন ফোর ট্রিপল নাইন এই নাম্বারে